আজকে সুপ্রিম কোর্টে যে মামলাটা ছিল, যেটা ইডি মামলাটা করেছিল, সেই মামলার লাস্টে যে রায়টা বেরোলো, যেটা ইন্ট্রিম অর্ডার যেটাকে বলি, কেননা নেক্সট ডেট আবার থার্ড ফেব্রুয়ারিতে পড়েছে। তো তাতে প্রথম যেটা হলো, আমাদের রাজ্য পুলিশ ইডির এগেনস্টে যে চারটে এফআইআর দায়ের করেছিল, লজ করেছিল, সেই এফআইআর চারটেকেই স্টে করে দেওয়া হয়েছে, এক নম্বর, যেটা আমাদের রাজ্যের এগেনস্টে গেছে। দু নম্বর যেটা হয়েছে, যে ইডি যে মামলা করেছে সেখানে বলা হয়েছিল যে ইডির যে ইনভেস্টিগেশন হয়েছিল আট তারিখে, এইট অফ জানুয়ারিতে, সেই ইনভেস্টিগেশনে মুখ্যমন্ত্রী, ডিজি এবং আমাদের পুলিশ কমিশনার তিনজনে এবং তার সাথে অ্যালং উইথ আমাদের রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ এবং বিধাননগর পুলিশের লোকেরা, তারা এসে হস্তক্ষেপ করেছিল অনৈতিকভাবে, এবং যেইটা সাংবিধানিক পদে থাকা সত্ত্বেও মুখ্যমন্ত্রী বা অন্যান্য যারা আছে রাজ্য পুলিশের উপরোক্ত ব্যক্তি, তাদের করা উচিত ছিল না। সেইটার এগেনস্টেও supreme court আজকে রায় দিয়েছে যে এই যে ঘটনাটা হয়েছিল, ইডি যেমন একটা হচ্ছে স্বতন্ত্র, সে যখন একটা ইনভেস্টিগেশন করছে এবং সেটা আমাদের যখন মানি লন্ডারিং অ্যাক্ট অনুযায়ী, পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী যেটা করা হচ্ছে, যে একটা ইনভেস্টিগেশন করা হচ্ছে এবং সেই ইনভেস্টিগেশনের প্রসেসের মধ্যে এইভাবে অনৈতিকভাবে কোনো কেউ বাধা সৃষ্টি করতে পারে না, সে যতই সাংবিধানিক পদে থাকুক, এবং সেটাও supreme court মান্যতা দিয়েছে। এবং সাথে বলা হয়েছে যে যেই ঘটনা ঘটানো হয়েছে সেইটা ঠিক হয়নি, সেটা অনৈতিক হয়েছে, বেআইনি হয়েছে। তিন নম্বর যেটা হয়েছে, যেটা supreme court বলেছে যে আমাদের রাজ্যে এখন Lawlessness, যেই কথাটা উচ্চারণ করেছে অর্ডারের মধ্যে, জাজমেন্টের মধ্যে, তাতে বলা হচ্ছে এইভাবে যদি ঘটনা চলতে থাকে একটা রাজ্যে, তাহলে এই যে Lawlessness দেখা যাচ্ছে, এবং তাহলে ভারতবর্ষের অন্যান্য রাজ্য তাকে সেইটাকে যদি ফলো করে, তাহলে সমস্ত ভারতবর্ষের অন্যান্য রাজ্যও যাতে যদি ল Lawlessness হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে কোনো জায়গায় কোনো নৈতিকতা থাকবে না, সব জায়গায় অনৈতিকভাবে এবং বেআইনিভাবে এই সমস্ত হস্তক্ষেপ করা হচ্ছে, এবং যেটাও supreme court খুব কড়া ভাষায় সেটাকে নিন্দা করেছে। এবং তার সাথে আরেকটা কথা, আমাদের এটা থার্ড অফ ফেব্রুয়ারিতে নেক্সট ডেট পড়েছে, এবং তার সাথে যেটা বলা হয়েছে যে রাজ্য সরকারকে এবং পুলিশকে এবং যে যিনি আমাদের ছিলেন সুপ্রিম কোর্টের আমাদের মুখ্যমন্ত্রীর যিনি অ্যাডভোকেট ছিলেন কপিল সিব্বাল, তাকেও বলা হয়েছে যে যেই ঘটনা ঘটেছে এই ঘটনার যাতে কোনোভাবে পুনরাবৃত্তি না হয়, এবং যেটা সমস্তভাবে রাজ্য সরকারের অ্যাডভোকেটরা চেয়েছিল যে কেসটাকে যাতে High court, ক্যালকাটা High court এ, মাননীয় ক্যালকাটা High court এ ট্রান্সফার করা হোক, কিন্তু সেটাতেও ওনারা কিন্তু রায় দিয়েছেন এগেনস্টে, বলা হয়েছে না, যেই মামলা এখানে চলছে সুপ্রিম কোর্টে এটাকে কোনোভাবেই ট্রান্সফার করা হবে না ক্যালকাটা High court এ। এবং পাঁচ নম্বর যেটা বলেছে সেইটাতেও ওনারা একটা জিনিস বলেছে যে এই যে ক্যালকাটা হাইকোর্টে যেদিন শুনানি ছিল প্রথম দিন জাস্টিস শুভ্রা ঘোষের ঘরে, সেই দিন যেই ঘটনাটা ঘটেছিল জাস্টিস শুভ্রা ঘোষের ঘরে, যে এরকমভাবে এত অ্যাডভোকেট এবং তার সাথে ঝামেলা, যাতে জাস্টিস শুভ্রা ঘোষকে মুলতুবি করতে হয়, যে হিয়ারিংটা চলছিল সেটা উনি শুনতে পারেননি, পরে অন্য ডেট ফিক্স করেছিল। বলেছে যে সেইটাও যাতে পুনরাবৃত্তি না হয় সেটাও ওনারা কিন্তু ওই ওনাদের জাজমেন্টের মধ্যে সেইটা নোট করেছেন যে সেই জায়গাটাতেও। এবং তার সাথে ইডির আজকে যিনি অ্যাডভোকেট ছিলেন সলিসিটার জেনারেল এবং অ্যাডিশনাল সলিসিটার জেনারেল, তারা যেটা আরেকটা পয়েন্ট আউট করেছে, এর আগেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে যখন রাজীব কুমারের ঘটনাটা ঘটে সেই ঘটনার সময়ও মাননীয় মুখ্যমন্ত্রী সিবিআই এর যারা এসছিলেন অফিসার তাদের ওরকমভাবে হেনস্থা করেছে এবং তারপরে তাদের নিয়ে গিয়ে পার্ক স্ট্রিট থানাতে গিয়ে তাদের বসিয়ে রাখা হয়েছিল বহুক্ষণ ধরে। সেই ঘটনাটাকেও আজকে সলিসিটার জেনারেল এবং অ্যাডিশনাল সলিসিটার জেনারেল সেটা তুলে ধরেছিল এবং সেটাও নোট করা হয়েছে জাজমেন্টের মধ্যে। তাহলে একটা জিনিস মানে আউটলাইন বোঝা যাচ্ছে যে আজকে যেই অর্ডার বা জাজমেন্ট হয়েছে সুপ্রিম কোর্টে, অনারেবল সুপ্রিম কোর্টে বা আমাদের অ্যাপেক্স কোর্টে, সেটা আমাদের রাজ্য এগেনস্টে, রাজ্যের পুলিশের এগেনস্টে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এগেনস্টে, তাদের এগেনস্টেই গেছে।